নমস্কার, আমি মিষ্টি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিষ্টি ব্লগ উইথ কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইলে মাশরুম চিলি। বাড়িতে আপনারা খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতে বানিয়ে নিন পুরো রেস্টুরেন্ট স্টাইলে মাশরুম চিলি। আমি এখানে বটম মাশরুমগুলো আগে থেকে হালকা বয়েল করে নিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম, আর দিয়ে দিয়েছি আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। নুন দিয়েছি স্বাদ অনুযায়ী, আর এখানে দিয়ে দিয়েছি আমি 1.5 চামচ আদা রসুনের পেস্ট। তো এটা আমি 10 মিনিট ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এটা ভাজবেন যখন খুবই ক্রিস্পি হবে, দোকানের মতো পারফেক্ট টেস্ট হবে। তো দেখুন, আমি এখানে স্পুনের সাহায্যে একটা একটা করে ফ্রাই করে নেব। এটা আমি হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব। দেখুন, এবারে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। তো দেখুন, আমার এখানে একটা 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 করে আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমার দেখুন হালকা ব্রাউন কালারের হয়ে গেছে আমার পারফেক্ট ভাজা। এবার আমি একটা একটা করে উলটে পাল্টে নেব আর সব মাশরুমগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর আমার ভাজার গেছে মাশরুমগুলো। এরকম করেই আমি সব মাশরুমগুলো ভেজে নেব। আর এখানে আমি মাশরুম চিলি বানানোর জন্য এখানে দেখুন পেঁয়াজ আমি কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, আদা গ্রেট করেছি, রসুন কুচি আর লঙ্কা। দেখুন আমি সুন্দর করে কেটে রেখে দিয়েছি এখানে। তো আমার এখানে রেডি হয়ে গেছে কেটে কুটে। এবার আমি বানাবো। এখানে আমি বেশি পরিমাণে তেল ইউজ করব না। এখানে আমি দিয়ে দেবো 2 চামচ তেল। তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি। এটা আমি হালকা ফ্রাই করব, বেশি আমি কড়া করে ফ্রাই করব না। হালকা ফ্রাই করলে চাইনিজ আইটেমের টেস্ট খুবই ভালো হয় আর দোকানের মতো পারফেক্ট এভাবে বানালে পুরো দোকানের মতো পারফেক্ট টেস্ট হবে। তো এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। দেখুন আমি হালকা হালকা করে ফ্রাই করে নেব। এর মধ্যে এবার আমি অ্যাড করব হালকা হাফ চামচ ভিনেগার। ভিনেগার আপনারা হাফ চামচ অ্যাড করবেন, বেশি আপনারা অ্যাড করবেন না। তো এখানে দেখুন আমার ফ্রাই হালকা হালকা হয়ে গেছে। আর এখানে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি সসের। এখানে দেখুন আমি গ্রিন চিলি নিয়ে নিয়েছি, টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, সব 2 চামচ 2 চামচ করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি সোয়া সস অ্যাড করবো 1 চামচ। একটা একটা করে আমি সব অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা সস তৈরি করব আমি এখানে। আর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের অ্যাজ পার টেস্টের মতো নেবেন, যাতে আপনারা যতটা ঝাল খাবেন ততটাই আপনারা অ্যাড করবেন। আর আমি এখানে তো ভিনেগার দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার গুঁড়ো। দেখুন আমি হালকা জল দিয়ে এই ব্যাটারটা রেডি করে ফেলেছি। এখানে আমার সস অলমোস্ট রেডি। এবার আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দেখুন কত সুন্দর কালারটা এসেছে।
আমি এখানে কোনো রকম ফুড কালার কোনো কিছু ইউজ করিনি, পারফেক্ট আমি এখানে সসের কালার দিয়েই আমার এটা রেডি করব। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, টেস্টও দুর্দান্ত হয়েছে। আর দেখুন আমি এখানে সল্ট মিশিয়েছি আন্দাজ অনুযায়ী, আপনারা যতটুকু লাগবে ততটুকুই সল্ট ইউজ করবেন। এবার দেখুন আমি প্রায় আমার এখানে রেডি হয়ে গেছে, হালকা টস্ট করে নেব আমি। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে খুবই সুস্বাদু, দোকানে আর যেতেই ইচ্ছে করবে না আপনাদের। আর এখানে আমি দেখুন হালকা করে দিয়ে দিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ারকে আমি জলের মধ্যে গুলে নিয়েছিলাম, সেটাই আমি এখানে 3 থেকে 4 চামচ দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা ড্রাই ড্রাই করব, সেমি গ্রেভি বা গ্রেভি করব না, তাই আমি কমই দিয়েছি। আর ওপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি ধনেপাতা কুচি। দেখুন আমার এখানে পারফেক্ট রেডি রেস্টুরেন্ট স্টাইলে মাশরুম চিলি। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার ভিডিও এলে আপনারা দেখতে পারেন, আর সাবস্ক্রাইব করবেন নতুনত্ব ভিডিও দেখার জন্য। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা আপনি পরোটার সাথে খেতে পারবেন, লুচির সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন। বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি লাচ্ছা পরোটার সাথে শেয়ার করেছি, এটা বাড়িতেই বানিয়েছিলাম আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।